ঈশ্বরের সাথে মানুষের কথাবার্তা। ঈশ্বর প্রথমে একটি মানুষকে বলল, চলো এবার তোমার যাবার সময় হয়ে গিয়েছে। মানুষটি বলল, এত তাড়াতাড়ি? কিন্তু আমার যে অনেক কিছু করার ছিল। ঈশ্বর, আর কিচ্ছু করার নেই, এই সুটকেসটা নাও আর আমার সঙ্গে চলো। মানুষটি, কি আছে ওই সুটকেসের মধ্যে? ঈশ্বর, যা কিছু তোমার নিজের। মানুষ, আমার নিজের মানে আমার জিনিসপত্র, জামা কাপড়, টাকা পয়সা, তাই তো? ঈশ্বর, ওগুলো এই পৃথিবীর সম্পদ, তোমার নিজের কোনোদিনই কিছু ছিল না, আর কিছু নেইও। মানুষটি, তবে কি ওগুলো আমার স্মৃতি? ঈশ্বর, স্মৃতি তো শুধু সময়ের সম্পদ। মানুষ, তবে কি আমার প্রতিজ্ঞা? ঈশ্বর, না না, ওগুলো পরিস্থিতির অবদান ছিল। মানুষ, তাহলে কি আমার এরা পরিবার ও বন্ধুবান্ধব? ঈশ্বর, না, তারা ছিল তোমার জীবনযাত্রার সঙ্গী। মানুষ, আমার স্ত্রী এবং সন্তান? ঈশ্বর, তারা তো তোমার হৃদয়ে। তো মানুষ, তবে কি এটা আমার শরীর? ঈশ্বর, না না, সে তো শুধুই ধূলিকণা। মানুষ, তবে এই নিশ্চয় আমার আত্মা। ঈশ্বর, তুমি কিন্তু আবারও ভুল বললে। তোমার আত্মা সে তো আমার। মানুষটির তখন দু চোখ ভরে চোখে জলে চোখে জলে চোখে জলে মানে কেঁদেই চলেছে, আর ভয়ে ভয়ে সে তার দিকে বাড়ানো সুটকেসটা নিয়ে খুলল। এবারে খোলার পর দেখলো মানুষটি খালি।
ব্যথিত মনে অশ্রু সজল নয়নে সুটকেসটি খোলার পরে মানুষটি ঈশ্বরের দিকে কিছুক্ষণ চেয়ে রইল। তারপর ধীরে ধীরে বলল, হে পরম পিতা, আমার নিজের বলতে কি কিছুই নেই? ঈশ্বর বলছেন, হ্যাঁ ঠিক তাই, তোমার কোনো দিন কোনো কিছুই ছিলই না। মানুষ, তবে আমার বলতে কি আছে? ঈশ্বর, তোমার এই পৃথিবীতে কাটানো মুহূর্তগুলো, যতটা যতটা সময় কাটিয়েছ এই পৃথিবীতে, সেগুলো সব তোমার ছিল। জীবন তো শুধুই কতগুলো মুহূর্ত মাত্র। একটি জিনিস তোমার সাথে যেত, সে হলো আমার আত্মিক খাদ্য, জীবন্ত বাক্য। সেই জীবন্ত বাক্য যদি তুমি আজ গ্রহণ করতে, সেই জীবন্ত বাক্য যদি গুরুত্ব দিতে বা আমাকে যদি চিনতে, আমাকে জানতে, বিশ্বাস করতে, তাহলে কিন্তু তুমি সমস্ত দিকে প্রোটেকশান পেতে। তোমার জগতে বাহ্যিকভাবে একবার মৃত্যু হতো, দ্বিতীয়বার কিন্তু সেখানে পরলোকে যাওয়ার পরে তুমি কিন্তু আর দ্বিতীয়বার নরক যন্ত্রণা বা নরক মৃত্যু তোমার হতো না। কিন্তু তুমি তো সেটা করনি। তুমি জগতের আনন্দ হই হুল্লোড়ে মেতেছিলে, তোমার সময় ছিল না, তুমি আমাকে বিশ্বাস করনি, আমাকে খ্রিস্টান বলেছ, আমাকে খ্রিস্টান বলে তুমি দূরে সরে ছিলে। তাই আজকে তোমাকে আমার সাথে খালি খালি হাতে যেতে হবে, আর আমার আত্মা আমাকে ফেরত দিতে হবে। লোকটি তখন চোখে জলে আর কিছু বলতে পারল না, চুপ করে রইল, তাকিয়ে রইল শুধু ঈশ্বরের দিকে। তো এই ছিল ভাই বোনেরা আজকের একটি ঈশ্বর ও মানুষের কথাবার্তা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর সত্যিকার আজকে আমরা প্রভুকে হয়তো যারা বিশ্বাসী আছি তারাও সঠিকভাবে আজকে প্রভুকে গ্রহণ করতে পারছি না, বিশ্বাস করতে পারছি না। ওপরে শুধু বলছি আমরা বিশ্বাস করি, কিন্তু অন্তর দিয়ে আমরা বিশ্বাস করছি না। আমাদের শরীরের ওপরের অংশে আমরা বলছি বিশ্বাস করি, কিন্তু আমাদের শরীর ভেতরের আত্মা থেকে আমরা বলতে পারছি না প্রভু তোমাকে আমি বিশ্বাস করি, তোমাকে প্রভু আমি পেয়েছি পিতা, তার জন্য পিতা আমি কৃতজ্ঞ পিতা, তুমি আমাকে গ্রহণ করেছো বলে পিতা, এই আমি পাপী তাপী মানুষ, এই জিনিসটা আমরা কিন্তু প্রভুর কাছে বলতে পারছি না। আর আমাদের যত পাপ লুকানো গোপন যা কিছু পাপ আছে আমরা কিন্তু প্রভুর কাছে এটা স্বীকার করছি না। তার জন্য আজকে আমরা নানাভাবে কষ্টের মধ্যে, নানাভাবে সমস্যার মধ্যে রয়েছি। তাই পিতার কাছে আসতে গেলে আর আমাদেরকে সর্বসময়ের জন্য প্রভুকে গ্রহণ করতে হবে, সঠিকভাবে মানতে হবে, তার পথে চলতে হবে, যে প্রভুর যে আজ্ঞা রয়েছে আজ্ঞা সকল আমাদেরকে মেনে চলতে হবে। ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, বা কেমন কি লাগলো ভাই বোনেরা তো তোমরা অবশ্যই জানাবে। ঠিক আছে, জয় যিশু, প্রেজ the Lord.